বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। অনতিবিলম্বে ভারতের সাথে হওয়া সকল অন্যায্য চুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে। এতদিন যা করেছেন করেছেন, এতদিন বাংলার তরুণরা রুখে দেয় নাই। আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ কর। বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌ স্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এইটা কি কোনো দেশ করতে পারে? এই রকমের একটা প্রতিবেশী দেশ। আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা যদি সৌহার্দ্যের কথা বলি, ভারত পৃথিবীর বুকে তারা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার। সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে। বাংলাদেশের আলেম ওলামাদের থেকে শুরু করে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা, হত্যা করা থেকে শুরু করে এমন কোন কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় না। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এইটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে?
আমরা এখানে সমবেত হয়েছে। এই চুক্তিতে কি আছে সাংবাদিকরা প্রশ্ন করেছিল। প্রধানমন্ত্রী বলেছেন ইউরোপে কোনো বর্ডার নাই, সেখানে গাড়ি আসা যাওয়া করে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার লজ্জা লাগে না? ইউরোপের সাথে বাংলাদেশের তুলনা দেন, সেইখানে তো ভোটও ডাকাতি হয় না, তাইলে সেই কথা বলেন না কেন? সেইখানে তো সন্ত্রাসী দিয়ে চাঁদাবাজি হয় না, সেইখানে তো ঘুষ কেলেঙ্কারি হয় না। আপনার ছত্র ছায়ায় ঘুষের টাকা খেয়ে হজম করে তারা তাদেরকে, ঘুষখোরদেরকে, দুর্নীতিবাজদেরকে আপনি অত্যন্ত নিরাপদে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেন। ইউরোপে তো সেই কাজটা হয় না।
আপনি কোন মুখে ইউরোপের সাথে তুলনা দেন? আপনি লজ্জা না করলেও বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে এই দেশের প্রত্যেকটি মানুষের আপনার এই মিথ্যাচারের লজ্জিত। জাতীয় বন্ধুগণ, এই করি এই ট্রানজিটের নামে যে করিডোর দিয়েছে, এতে বাংলাদেশের কোনো অধিকার নাই। ক্ষমতায় যেন তেন ভাবে টিকে থাকার জন্য, বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য তিনি ভারতকে উপহার দিয়েছেন। ভারত কি করেছে? এই চুক্তির পরপরই তিস্তা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে। আজকে সিলেট, কুড়িগ্রাম সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে পানি আসে, কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি। এটা আপনি চোখে কেন দেখেন না? এটা আমাদের বুঝে আসে না। আপনাকে কারা অন্ধ করে রেখেছেন, তবে আপনার এগুলো বুঝে আসবে। আমরা জানতে চাই, আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, ব্যাংক লুটেরা দখল করে নিয়েছে, ব্যাংকগুলো এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো আজকে দেউলিয়ায় পরিণত হয়েছে। আমাদের সামাজিক বন্ধন শেষ হয়ে গিয়েছে, আমাদের সমস্ত কিছুকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা, গণতন্ত্রের মানস কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। এই অবস্থার পরিবর্তন করতে হবে। দেশের আপামর তৌহিদি জনতা, দেশপ্রেমিক সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে এক হয়ে এই ফ্যাসিস্ট পরিত্যক্ত আওয়ামী লীগ সরকারের, বর্জিত সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আসুন সেই আন্দোলনের প্রস্তুতি নেই।
এই ট্রানজিট চুক্তি যে করবেন তাদের আগে থেকেই এই বিষয়টি জানা ছিল এবং তাদের ধার্য ছিল। এই ট্রানজিট চুক্তি নিয়ে মানুষ আন্দোলন করতে না পারে, মানুষ লেখালেখি করতে না পারে, মানুষ কথা বলতে না পারে, এই জন্যই তারা আর এক মাস আগে থেকেই বেনজির নাটক ঘটিয়েছে, আনার হত্যাকাণ্ড নাটক ঘটিয়েছে, মতিউরের ঘটনা ঘটিয়েছে, সেনাবাহিনী প্রধানের ঘটনা ঘটিয়েছে। এইগুলি ঘটিয়ে মানুষের মাথায় এগুলি দিয়ে ব্যাস এখন তারা শান্তিতে চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। এইটা আমাদের একটা চরিত্র এবং বাস্তবতা। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এক মাসে দুইবার গেলেন ভারতে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ সফলউদ্দিন গেলেন, আবার গেলেন সমঝোতা স্বাক্ষরের জন্য। স্বাক্ষরের ভিতরে যে বিষয়গুলি রয়েছে তার ভিতরে অন্যতম কয়েকটি বিষয় রয়েছে, তার মধ্যে একটি চিকিৎসা রয়েছে। উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, আমরা চিকিৎসার উন্নতির জন্য বাংলাদেশের মানুষ ভালো মতন চিকিৎসা পাক এই জন্য ভারতে যাওয়ার ব্যবস্থা করেছি। আহ, আমার দেশপ্রেমিক, আমার দেশের মানুষ আমার দেশের মেডিকেলে আমার ডাক্তারের কাছে চিকিৎসা নেবে না, চিকিৎসা তো ভারতে যাবে, এর থেকে কপাল পোড়াকে হতে পারে না।
এমন বোকামি চুক্তি আপনি করেন, আপনি করতে পারেন না। বাংলাদেশের ডাক্তাররা বিদেশে যাবে না, বিদেশের ডাক্তাররা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ বিদেশে যাবে না, বাংলাদেশের বিদেশের জনগণ বাংলাদেশে চিকিৎসা নেবে। এমন চিকিৎসা ক্ষেত্র তৈরি করতে ব্যর্থ হয়েছেন দেখেই আজকে আপনি ভারতের সঙ্গে চুক্তি করেছেন। এমন বোকামি রাষ্ট্রপ্রধান আমরা কোনোদিন দেখি নাই। দ্বিতীয় চুক্তি করেছেন ট্রানজিটের নামে বাংলাদেশের বুক চিরে আপনার ভারতের এক রাজ্যের এক রাজ্যে ট্রেন যাবে, ট্রেন চালাবে ভারতের লোক, পরিচালনা করবে ভারতের লোক, ট্রেন থাকবে ভারতের, মালামাল থাকবে ভারতের। আমরা কিভাবে বুঝবো এর ভেতরে মাদক দ্রব্য নাই? আমরা কিভাবে বুঝবো বিস্ফোরক দ্রব্য নাই? আমরা কিভাবে বলবো কামান বিমানে গোলা নাই ট্রেনের ভিতরে? আমরা তো চিন্তা করছি ভবিষ্যতে এমন একটা দিনের জন্য ভারত অপেক্ষায় আছে, যেদিন বাংলাদেশ দখল করার প্রয়োজন হবে, ট্রেনের নামে সৈন্য আসবে, ট্রেনের নামে অস্ত্র আসবে, এটা বাংলাদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। মতিউরের নাটক ঘটিয়েছেন, হাজারো মতিউর তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, হাজারো বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, হাজারো সেনাবাহিনীর প্রধান তৈরি আজিজ তৈরি করেছে। আজকের পত্রিকায় দেখে আসলাম সেই কমিশনের বা ট্যাক্স কমিশনারের যে সচিব আছেন তার বিরুদ্ধে সাংবাদিক বন্ধুগণ সুন্দর করে উঠিয়ে ধরেছেন, তিনিও শত শত কোটি টাকা মালিক হয়েছে। সাংবাদিক বন্ধুগণ ওঠানোর পরে এখন সাংবাদিকদেরকে পুলিশের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড প্রকাশ করা যাবে না। আমরা স্পষ্ট বলি সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কলমে যত শক্তি আছে শক্তি দিয়ে সকল দুর্নীতির নাম প্রকাশ করুন। বাংলাদেশের জনগণ আপনার পক্ষে আছে, Islami Andolon বাংলাদেশের আমি আছে, আমরা আছি, দেশপ্রেমিক আছে ভাইরা ইনশাআল্লাহ। অতএব সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। Islami Andolon বাংলাদেশের আমির আজকে ডাক দিয়েছে, আগামী দিনে প্রোগ্রাম দিয়েছে। আমরা আশা করছি ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী, এই চুক্তির বিরুদ্ধে Islami Andolon বাংলাদেশের মোহতারাম আমির আরো কঠোর কর্মসূচি দেবে, আমরা মানতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ।
সাথী বন্ধুগণ, আজকের মিছিল প্রমাণ করে এই দেশের মানুষ শেখ হাসিনাকে চায় না, এই দেশের মানুষ দুর্নীতিবাজ সরকারকে চায় না, ভারতের সাথে গোলামি চুক্তি এই দেশের মানুষ মেনে নেয় না। অতএব সরকারকে পতন করতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। দুর্নীতিবাজ সকল আমলা পুলিশদেরকে ঘাপটি মেরে থাকা দেশ বিরোধী ঘুষখোরদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে।
বাংলাদেশের সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী গোলামী চুক্তি বাতিল করতে হবে। আগামী দিনে সকল সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজকের মতো এইখানেই সমাবেশ শেষ করা হলো। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এই দুর্নীতিবাজ সরকারের পতন ঘটান, আর গোলামী সরকারের পতন ঘটানে আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের শান্তিকামী মুক্তিকামী মানুষদেরকে মুক্তি দেন। আল্লাহ বিশ্বব্যাপী হেদায়েতের হাওয়া চালু করে দিন, বদদ্বীনি হাওয়া দূর করে দিন, আগ্রাসী ভারতকে ধ্বংস করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।